ওরে যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ প্রেমিক পড়ে না রে। কে পড়ে না? এই যেই নামাজে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে না, পয়সা কাজ থেকে বিরত রাখতে পারে না মানুষ, যেই নামাজ পড়ার পরে মানুষের ঘর বাড়ি নিরাপদ নাই, যেই নামাজ পড়ার পরে দেশ নিরাপদ নাই, যেই নামাজ পড়ার পরে আরেক ভাই নিরাপদ নাই, যেই নামাজ পড়ার পরে সিটারি যায় না, লুচ্চামি যায় না, সেই নামাজে সেই নামাজে দেরাজুতুল্লাহর আশেকরা পড়ে, সেই নামাজ হিয়াজুড়ির প্রেমিকরা পড়ে না, সেই নামাজ খাজা বাবার প্রেমিকরা পড়ে না, সেই নামাজ দয়াল নবীর প্রেমিকরা পড়ে না, সেই নামাজ পড়ে হইল ইয়াজিদের প্রেমিকরা। কাল কিয়ামত দিবস আল্লাহ অপরাধীদেরকে ধরবে। এ যাদের কোফালটা মধ্যে দাগ আছে, কোফালে দাগ করে না? এই দেখেন, এইখানেও তারা অপব্যাখ্যা করে, কয় এই কোফালের দাগটা নাকি সাক্ষী দিব আল্লাহর সেজদা দিছে যে। আর আল্লাহ কোরআনের মধ্যে কয়, বাবা আমি বানাই আনি নাই কোরআন শরীফ, ইউরাফুল মুজরিমুনা বিসিমাইহিম, কাল কিয়ামত দিবস অপরাধীদেরকে ধরবে এই কোফালের দাগ দেখা এবং পায়ের গোড়ালি দেখা। কেন? এই যারা আদম সেজদা করতে আদমকে মানতে অরাজি স্বীকার করছে, যারা আদমের পায়ে সেজদা দিতে অরাজি স্বীকার করছে, তাদের পায়ের মধ্যে চেইন লাগাইয়া লাগাইয়া জাহান্নামে নিব। সেই নামাজ কারা পড়ে? ইয়াজিদের নামাজের শেষে হুসাইনের গলায় ছুরি চালাইছে। ইয়াজিদে এই নামাজ, যারা যাদের নামাজের পর মানুষের উপর ক্রোধ থাকে, মানুষকে হত্যা করার জন্য ঘুরে, বুঝতে হবে সেই নিঃসন্দেহে ইয়াজিদের রক্ত। তাইলে সেই নামাজ, এই জন্য কয় আমরা নামাজ পড়ি না, বেনামাজি, কয়রা মসজিদে যায় না, কেমনে যাইতাম? যারা গেছে এরা তো একজনও ভালো মানুষ হয় নাই, দেখি না। বাবারে, এই কলার রাস্তান কি ফুল, চন্দনপুর দাঁড়কি গ্রামে আপনি যদি একটা সদাইয়ের জন্য শুনছেন ওখানে পাওয়া যায়, যদি যাইয়া না পান আর যাইবেন নি? তাইলে এই নামাজটা পইরা তো মানুষ হইছে দেখি না, কিন্তু দেরাজতুল্লাহর নামাজ পইরা, খাজা বাবার নামাজ পইরা, বাবা শাহজালালের নামাজ পড়ে, গৌসুল আজম মাইজভান্ডারীর নামাজ পড়ে, আমার মুর্শিদ কাশেম হিয়াজুড়ির নামাজ পড়ে, বহু চোর বাটপার মানুষ হইছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এরা কোন নামাজ পড়ে? সাই আমির হোসেনের গলার মধ্যে ছুরি দিয়া কোন মিথ্যা কথা কইতো? সাই আমির হোসেন রে দিয়া বলেন যে তোরে পুরা দুনিয়া লেখা দিমু, তুই এই বাটফারি সাক্ষীটা দে।
পারবেন না। কেন? সে এমন নামাজির গোলামি করতেছে, তার মুর্শিদ শিক্ষা দিছে জীবনে মিথ্যা কথা বলা যাবে না। তার মুর্শিদ শিক্ষা দেরাজতুল্লাহ শিক্ষা দিছে বাটপারি করা যাবে না, পরের হক লুণ্ঠন করা যাবে না। এই যে আমার মুর্শিদ কাশেম হিয়াজুড়ি শিক্ষা দিছে, বাবা কণ্ঠটা সুন্দর, চেহারাটা ভালো, ভালো কিছু ফাজেল কামেল ভালো মাদ্রাসায় তোমারে পড়াইছি, ইঞ্জিনিয়ার বানাইছি, জীবনে কোনোদিন কোথাও যদি আলোচনা করতে যাও এক টাকার আশা করিও না। দেখছেন নি শিক্ষা? কোটি টাকা দিলেও তো পারবে না যে কন্ট্যাক্ট করানো। তাইলে এরকম নামাজের কাছে যাইতে হবে। যেমন বিল্লাল ওমর ওসমান কাফের ছিল, নবীজির মতন নামাজ পাইছে রে, এই জন্য ফির পাল্টাইয়া ওই ফিরকে বাদ দিয়া নবীজিরে ফির মানিয়া নবীজির হাতে বায়াত গ্রহণ করিয়া একজন প্রেমিক পুরুষ হইয়া দুনিয়া থেকে বিদায় নিছে। জোরে কোন সুবহান। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে, যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে আশিকের নামাজে পড়া রুকু আর সেজদা ছাড়া আমি তো বিলীন করা তার ভিতরে। ওরে আয়েশ আরাম নাই কবিরাম সদাই থাকে ধ্যানের ঘরে, আয়েশ আরাম নাই কবিরাম সদাই থাকে ধ্যানের ঘরে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে হাদিসে প্রমাণ আছে, নামাজের সুরত আছে, রুহ ইনসানি বাগে নামাজে পড়ে। বাবা নামাজে মেরাজ হলো না সেজদা তুমি দিলা কারে, নামাজে মেরাজ হলো না সেজদা তুমি দিলা কারে। নামাজে নামাজিকে সরল পথে, নামাজে আদম হয় আল্লাহর সুরতে, দাগ লাগিলে চেহারাতে। কোথায়? ও বাবা, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম, সূরা আর রহমান, সূরা ইউরাফুল মুজরিমুনা বিসিমাহিম। কাল কিয়ামত দিবস আল্লাহ অপরাধীদেরকে ধরবে। এ যাদের কপালটা মধ্যে দাগ আছে, কপালে দাগ করে না? এই দেখেন, এইখানেও তারা অপব্যাখ্যা করে, কয় এই কপালের দাগটা নাকি সাক্ষী দিব আল্লাহর সেজদা দিছে যে।
আর আল্লাহ কোরআনের মধ্যে কয়, বাবা আমি বানাই আনি নাই কোরআন শরীফ, ইউরাফুল মুজরিমুনা বিসিমাইহিম, কাল কিয়ামত দিবস অপরাধীদেরকে ধরবে এই কোফালের দাগ দেখা এবং পায়ের গোড়ালি দেখা। কেন? এই যারা আদম সেজদা করতে আদমকে মানতে অরাজি স্বীকার করছে, যারা আদমের পায়ে সেজদা দিতে অরাজি স্বীকার করছে, তাদের পায়ের মধ্যে চেইন লাগাইয়া লাগাইয়া জাহান্নামে নিব। কোরআন। তাই আল্লাহ কয়, আদম হয় আল্লাহর সুরাতে, দাগ লাগিলে চেহারাতে, ছাড়বে না নামাজিরে হাসরেতে। বাবা যেমন আনছো তেমনি দিবা আমানতি বস্তুটারে। আমানতি বস্তুটা কি? আহা ওহো, অনেক ভিতরের কথা, একটু ইঙ্গিত দিয়ে যাই। একবার স্ত্রীর সাথে থাকলে আড়াই কোটি তিন কোটি গোলাম মঈনুদ্দিন নষ্ট হয়। কয় কোটি?
আড়াই কোটি তিন কোটি।
একবার একটা কাজে লাগছে গোলাম মঈনুদ্দিন। যেদিন গোলাম মঈনুদ্দিন গোলাম মঈনুদ্দিনের মায়ের গর্ভে যায়, ওই দিন আহা আহারে ওহ, এই সামান্য এক সেকেন্ড দুই সেকেন্ডের সুখের লেগা। আর নারীর হয় তিরিশ লক্ষ। ওই দিন আমার মার উনত্রিশ লক্ষ হত্যা হয়েছে। কি জবাব দিব? এই গোলাম মঈনুদ্দিনের মেরে ফেলছেন, তার ওয়াজ ভালো লাগে নাই, বুঝেন নাই, তারা নাস্তিক মনে হয়েছে, তারা কাফের মনে হয়েছে, মেরে ফেলছেন। ওকে, কালকে কিয়ামত দিবসে আল্লাহ কইতে পারবেন, খোদা এ কোরআন বিরোধী কথা বলে, ইসলাম বিরোধী কথা বলে, নাস্তিক, এর লাগে হত্যা করছি, ঠিক আছে। তা আল্লাহ তো জানেন আমি কি কোরআন বিরোধী না ইসলাম বিরোধী, তা আমনের নিয়ত তো সহি, আমনেরও জান্নাতে দিব। আর আমি গোলাম মঈনুদ্দিনের বিচারটা হইব যে না, ও বুঝে নাই বিদায় তোর নাস্তিক মনে কইরা, ভণ্ড মনে কইরা, কাফের মনে কইরা হত্যা করছে, যা তুইও জান্নাতে যা, একটা ব্যবস্থা হইব। কিন্তু ওই দিন যে আরো উনত্রিশ লক্ষ নয়শো নিরানব্বইটা আমার মার হত্যা হয়েছে, এটি তো দুনিয়াই দেখে নাই, এগুলার হিসাব কি? সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আয় রে, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আয়। ওরে সেন করিতে ঘাটেরে যাইয়া কলসির মুখ বান্দিয়া, ওরে লাল নিশানে ভক্তি দিয়া দেন রে খমনি কোটায়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আয়। সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। বাইং মাছে কি কাদা লাগে? সাধুরা আস্তে আস্তে পার হইয়া যায়, এদেরকে টলাইতে পারে। ওইদিকে যাব না বাবা। ওরে যেমন আনছো তেমনি দিবা আমানতি বস্তুটারে। বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবার মিলে তুই দেখি মানব কুলের সম্মান রাখলি। কিছু মানুষ হইতে পশু ভালো, তোর মানব জনম বৃথা।
হয়ে গেল। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে।